নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি আগের দিন যে ভিডিওটা করেছিলাম সেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমাদের সাইড সীন ঘুরতে যাওয়ার কথা আছে।
6টা বাজে, 6টা, বেশি দেরি হয়।
তো এখন আমরা চেপে পড়েছি বাসে।
হ্যাঁ, সকাল 6টা।
তো এখান থেকে আমাদের টোটাল যতজন আমরা ঘুরতে এসেছি আর কি, তো আমাদের সবাইকে এখান থেকে ঘুরতে নিয়ে যাওয়া হচ্ছে।
আমাদের আবার আমরা যখন বলি তখনই 6টা হয়।
তো এক্ষুনি বাসটা ছেড়েও দেবে, এখন বাজে সকাল 8টা।
এই বেশি জানলা খুলো না, বাস চলতে শুরু করলে কিন্তু ঠান্ডা লাগবে।
তো এবার আমরা বেরিয়ে পড়বো। তো দেখতে থাকো আমরা কোথায় কোথায় যাচ্ছি। অবশ্যই করে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
বেশি করলে জায়গা জাম হয়ে যায়।
এখন আমরা এসে পড়েছি চন্দ্রভাগা, মানে এই জায়গাটার নাম হচ্ছে চন্দ্রভাগা। তো এখানে সমুদ্র আছে। তো এখানে দেখো সমুদ্রটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই সমুদ্রটা মানে এই জায়গাটার বিশেষত্ব হচ্ছে যে এখানকার এই সমুদ্রটা কিন্তু দুভাগে ভাগ হয়ে গেছে। মানে সমুদ্রটা এখান থেকে নাকি যে একটা গতিপথে যাচ্ছিল, তো সেইখান থেকে পরে গতিপথ পরিবর্তন করে আবার অন্যদিকে চলে যায়। তো এটা দুভাগে ভাগ হয়েছে, এটা হচ্ছে চন্দ্রভাগা, আর একটাকে বলা হয় সুখা নদী। তো এইটা হচ্ছে সুখা নদী। তো এখানে প্রথমে এদিক দিয়েই কিন্তু সমুদ্রটা বয়ে গিয়েছিল, কিন্তু পরে গতিপথ চেঞ্জ হয়ে সেটা অন্যদিকে চলে যায়।
বাবা পায়ে টান ধরে গেল।
তো যে কারণে এখানকার জায়গাটা কিন্তু এরকমভাবে হয়ে রয়েছে।
এদিকে শুকনো রাস্তা, শুকনো রাস্তাতে বেরিয়ে যাও।
এবং এই জায়গাটা এখানে দেখছি বেশ চারিদিক ঘিরে ঘাড়ে রেখেছে। এখানটা বেশ একটা ছোটোখাটো পুকুরের মতন কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু এটা বলা হয় নাকি চন্দ্রভাগারই খানিকটা অংশ এটা বলতে পারো। তো এই যে এইটা হচ্ছে এটা জায়গাটা। তো এবার আমাদের এখান থেকে চলে যাওয়ার পালা। তো এখান থেকে আমরা চলে যাব হচ্ছে কোনারক মন্দির। তো আমরা চলে এসেছি কোনারক মন্দির, অর্থাৎ সূর্য মন্দিরের একদম যেখানে মন্দিরটা আছে সেখানে। কিন্তু এখানে আমাদের যেখানে বাস থেকে নামানো হয়েছে সেখান থেকে কিন্তু অনেকটা ভেতরে মন্দিরটা। তো ওটা পুরোটাই কিন্তু হাঁটা পথ, মানে অনেকটা রাস্তা হেঁটে এসে তারপরে মন্দিরে আসতে হবে। আর এখানে কিন্তু টিকিট কেটে তবেই মন্দিরের ভেতর ঢুকতে হয়। এখানে লম্বা লাইন পড়েছে দেখছি। তো টিকিট তো কাটা আছেই। তো তারপরে তো এবার আমরা ভেতরে ঢুকে যাব, কিন্তু লম্বা লাইন দিতে হচ্ছে এখানে।
লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, পেছন দিকে দেখুন, এদিকে সব ঠিক আছে।
তো এইটা হচ্ছে তোমাদের বাইরের ভিউটা, একদম বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি পুরো মন্দিরের ভিউটা কীরকম লাগছে। এই দেখো, এটা হচ্ছে দুদিকে দুটো সিংহ রয়েছে, আর এইটা হচ্ছে মাঝখান দিয়ে যাবার রাস্তা। তো এখানে উঁচু উঁচু সিঁড়ি, কিন্তু এখানে যে পাহাড় কেটে কেটে মন্দিরটা তৈরি করা হয়েছে, তো বেশ উঁচু খাড়া খাড়া সিঁড়ি আছে। তো সেই সিঁড়ি তে উঠে মানে পার হয়ে তারপরে এদিকটা আসতে হবে। আর এটা তোমাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভেতরটা। তো এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু কোনো মূর্তি পূজিত হন না, কেননা এটা নাকি একটা অভিশপ্ত মন্দির। আর এখানের হচ্ছে সূর্যদেব যখন ওঠে, মানে আমাদের সূর্য যখন ওঠে প্রতিদিন, তো তার প্রথম কিরণটা নাকি এই মন্দিরের এই যে আমাদের এই ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছি, তো এই ফাঁকা জায়গাটাতে কিন্তু মেন সূর্যের যে প্রথম কিরণটা নাকি এসে পড়ে। তো এটাই হচ্ছে এই মন্দিরের বিশেষত্ব। তবে এই মন্দিরে কিন্তু কোনো রকম মূর্তি পুজো হয় না, যেটা তোমাদেরকে প্রথমেই বললাম। তো এটা নাকি একটা অভিশপ্ত মন্দির বলে এখানে প্রচলিত, কেননা এখানে নাকি একটা মন্দিরটা তৈরি হওয়ার সময় নাকি একটা বড় দুর্ঘটনা ঘটে গিয়েছিল। তো সেটা একটা বিরাট গল্প। তো আমরা আসার সময় বাসে যে গাইড আমাদেরকে গাইড করছিলেন, তো উনি পুরো ঘটনাটাই বললেন। কিন্তু আমি তোমাদেরকে এই মুহূর্তে পুরো ঘটনাটা বলতে গেলে একটা বড় একটা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর কি। তো সেই কারণে আমি এখন ঘটনাটা তোমাদেরকে বলতে পারছি না। তবে যে কারণে নাকি এখানে কোনো রকম দেবদেবীর মূর্তি পূজিত হন না, তবে এটা সূর্যদেবের মন্দির, এইটুকুনি তোমাদেরকে বলতে পারি। তো এবার আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে, কোনারক মন্দির থেকে। তো এবার আমরা যাব ভুবনেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। তবে সেখানে এখানকার গাইড যা বলছে বাসে, তো সেখানে হয়তো তোমাদের মন্দিরটা আমি দেখাতে পারবো না, কারণ ওখানে ফোন অ্যালাউ না, মানে নিয়ে ওখানে ঢুকতে দেবে না। তো যে কারণে তোমাদের হয়তো মন্দিরটা আমি দেখাতে পারবো না, কিন্তু তারপর যেখানে যেখানে যাব সেগুলো তোমাদেরকে আমি সমস্তটাই দেখাতে থাকবো।
তবে এখানে রাস্তাগুলো দেখো, আমার একটা জিনিস খুব ভালো লাগছে, যেখানে রাস্তায় যে দেওয়ালগুলো দেখো কত সুন্দর ছবিগুলো দেখো এখানে করা রয়েছে। কোনো রকম বাজে জিনিস কিন্তু এখানে নেই, প্রতিটা জিনিস কিন্তু শিক্ষামূলক। আর কত সুন্দর লাগছে, প্রতিটা দেয়াল যেন ফুটে উঠেছে এখানকার শিল্পীদের হাতের গুণে। কত সুন্দর সুন্দর আঁকা, শুধু আঁকাই নয়, আলপনা রয়েছে, বিভিন্ন মানুষের ছবি রয়েছে, বিভিন্ন খেলা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এখানে এরা দেওয়ালে আঁকার মাধ্যমে ফুটিয়ে তুলেছে। তো তোমরা এখানে ক্যামেরার মাধ্যমে কতটা বুঝতে পারছো জানি না, তবে আমরা বাসে করে যাচ্ছি, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখানে কি না নেই, মানে হেন কিছু নেই যে এরা দেওয়ালে ফুটিয়ে তোলেনি। তো এখানে সত্যি এখানে আঁকার যে শিল্পী রয়েছেন, তো ওনার হাতের সত্যিই গুণমুগ্ধ হয়ে যেতে হচ্ছে। কত সুন্দর যে দেওয়ালগুলো এখানকার লাগছে যে কি বলবো। আর যেহেতু আমি একটু আঁকার ভক্ত, তাই প্রতিটা আঁকাই কিন্তু আমার দৃষ্টি আকর্ষণ করছিল। আর আমি ভাবলাম কি শুধু আমি একাই কেন দেখবো, তোমাদেরকেও একটু দেখাই। কেননা এটা রাস্তার দুটো পাশেই রয়েছে, তবে আমি যে দিকটায় বসে আছি এটা হচ্ছে সেই দিকটার জানলাটা, উইন্ডোর পাশে আমি বসে আছি, তো সেই দিক থেকে এটা তোমাদেরকে দেখাচ্ছি।
আসছে, কিন্তু ছবিটা স্পষ্ট বোঝা যাবে কিনা পরে ভিডিওটা না দেখলে বুঝতে পারবে। আসছে সবই আসছে।
কিন্তু রাস্তার অপর সাইডেও কিন্তু এরকম ধরনেরই ওয়ালে আঁকা রয়েছে। আর দেখতে কিন্তু অপূর্ব লাগছে, অসাধারণ লাগছে দেখতে। আর রাস্তাও কিন্তু এখানকার খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানকার প্রশাসনকে সত্যিই প্রশংসা করতে হয় যে এত সুন্দর রাস্তা, এত সুন্দর ভাবে পরিবহন ব্যবস্থা রেখেছে যে সত্যি এগুলো প্রশংসনীয়।
এরকম ভাবে যদি বাসটা যেত, এই যে এরকম, তাহলে স্পষ্ট বোঝা যেত। দেখেছো আইসক্রিম খাচ্ছে, পপকর্ন, ওটা হাওয়াই মিঠাই না কুচি মিঠাই। তারপরটা কি আছে? এটা যে ঘুগনি, ঘুগনি। এটা কি আছে বুঝতে পারছি না। আর এদিকে একটা তো আখের রস। বাসটা জোরে চলছে তো, কিন্তু কতটা ক্যামেরায় ধরা পড়বে জানি না। মানে না, এবার এটা বুঝতে পারা যাবে কিনা জানি না, এমনি তো পড়ছে সবই ধরা। এই <laughs> সেটগুলো লাগছে।
তো বন্ধুরা, এখন আমরা পৌঁছে গিয়েছি ধবলগিরি মন্দিরে, যেটাকে ধৌলগিরি মন্দিরও বলা হয়। তো এখানে প্রথমে আমাদের যে বাস থেকে যেখানে দাঁড় করিয়েছিল সেখান থেকে মন্দিরটা একটুখানি এগিয়ে গিয়েই, আর এখানে অনেকগুলো সিঁড়ি কিন্তু আমাদের ওপরে উঠতে হচ্ছে। তো বাইরে থেকে দেখো তোমাদের কীরকম লাগছে মন্দিরটা, তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি।
তো এটা হচ্ছে একটি বৌদ্ধ মন্দির, গৌতম বুদ্ধের একটি মূর্তি এখানে রয়েছে। তো এই দেখো সেই মূর্তিটা। আর এইটা এতটাই উঁচু মন্দিরটা, এখান থেকে কিন্তু পুরো শহরটাকে কিন্তু বেশ ভালোভাবে দেখতে পাওয়া যায়, অনেক দূর পর্যন্ত এখানে দেখতে পাওয়া যায়। আর এটা হচ্ছে মন্দিরটা। আর এই দিকটা দেখো পুরো অনেক দূর পর্যন্ত কিন্তু এটা দেখতে পাওয়া যাচ্ছে। দূরে পাহাড় রয়েছে, সেটাও কিন্তু স্পষ্ট বুঝতে পারা যাচ্ছে। তো এইটা হচ্ছে ধবলগিরির মন্দির। এটা আরেকটু এগিয়ে গিয়েই কিন্তু এটা একটা মন্দির রয়েছে। এটা যতদূর মনে হচ্ছে একটা শিব মন্দির। তো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়েছি আবার অন্য জায়গার উদ্দেশ্যে, মানে অন্য জায়গায় যাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা আমি এতদূর পর্যন্তই রাখছি। এরপর আমরা কোথায় কোথায় যাচ্ছি সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো আজকের ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু প্রেস করে দেবে, আর ভিডিওটাতে একটা লাইক করে দেবে, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পরের পার্টগুলো কিন্তু দেখতে একদম ভুলো না।